ছোট বড় মাঝারি বড়, মানে এক কথায় সোজা হিসাব সবার হবে স্বপ্ন পূরণ। আজকের এই ভিডিওতে চ্যালেঞ্জ দিয়ে বললাম ইনশাআল্লাহ মাত্র 3,80,000 টাকা, 2,85,000 টাকায়, একদম মাত্র 1,90,000 টাকা, 3,50,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায়, মাত্র 2,90,000 টাকায়, মাত্র 3,20,000 টাকায়।
3,40,000, 2,60,000, 2,90,000,
সারপ্রাইজের মতন দাম মাত্র 2,60,000 টাকায় GSXR, 3,10,000 টাকা R15 version 3।
মাত্র 2,60,000,
Faruk ভাই দিতে আছে মাত্র 3,10,000 টাকা R15 version 3। 40,000, 40,000, 40,000, 40,000, 40,000, 40,000, 40,000।
40,000, 40,000, 40,000, 40,000, 40,000,
ভাই 40 40 40 40, কি কইলাম? 40 40 40 40।
40, 40, 40, 40, 40।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আলহামদুলিল্লাহ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শোনেন একটা কথা বলি, R15 1,90,000 টাকা, অবাক হয়ে গেছেন না? R15 3,10,000 টাকা, GSXR 2,50,000 টাকা, ভাই জিক্সার মাত্র 1,15,000 টাকায়। বাইকটা কেমন হবে বা মডেল ইয়ার কেমন হবে বা আজকে ধামাকা ফারুক ভাইয়ের কি হবে, ভিডিও দেখতে সম্পূর্ণ চোখ রাখেন আজকের এই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলে বা ফারুক মটরস ফেসবুক পেজে। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি ফারুক মটরস দুই দুটা শোরুম, আসবেন ইনশাআল্লাহ সবাই। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, হুন্ডা র্যাপসল মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা হুন্ডা কি
3,80,000।
র্যাপসল
র্যাপসল। আচ্ছা পাশাপাশি আপনাকে হুন্ডা সিবিআরটা দেখাই দেই একবারে। হ্যাঁ, Honda CBR 2021-এর model, non ABS, price হলো মাত্র 2,85,000 টাকায়,
Honda CBR মাত্র 2,85,000।
মাত্র 2,85,000।
মাত্র 2,85,000 টাকা হুন্ডা কি সিবিআর, মাত্র 2,85,000 টাকা হুন্ডা সিবিআর।
সিবিআর 85,000 টাকা,
আচ্ছা R15, আহা এই সেই R15 রে ভাই, 2017 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, একদম চিপ প্রাইসে, ধামাকা প্রাইসে, একদম মাত্র 1,90,000 টাকা R15 version 2
মাত্র 1,90,000,
ইন্ডিয়ান ভার্সন, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000 টাকা R15 version. চলবে তো দৌড়বাজ ইনশাআল্লাহ। Yamaha MT-15 only one piece, একটাই পিস আছে, ওয়ান পিস, 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, Indonesian version 2, Yamaha MT-15, একটাই আছে কিন্তু ভাই, জানি না কার ভাগ্যে আছে।
MT-15
আর প্রাইস সারপ্রাইজ মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকা Yamaha MT-15 version 2 Indonesian version.
মাত্র 3,50,000,
আসেন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, dual channel ABS, price এবং মাত্র 4,60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায় Indian version R1M official bike.
মাত্র 4,60,000,
তার পাশে আছে মনস্টার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, R1M Monster মাত্র 4,50,000 টাকায়,
4 লাখ 50,
4,50,000।
মাত্র 4,50,000 টাকায় R1M Monster Indian version.
আচ্ছা,
এরপরে আছে কালা ডায়মন্ড, কালা ঘরে কালা, কালা diamond Indonesian version R1 V4, 22-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 4,70,000 টাকায়।
4
4 লাখ 70,
ইয়া 4,70,000 টাকা Indonesian R1 V4, colour ঘরে কালা।
আচ্ছা,
তারপরে আছে R1M V4 BS7 Indian version, dual channel ABS, সাদা পরি, আর প্রাইস হলো সাদা পরি মাত্র কত?
কত?
4,90,000 টাকায়, মাত্র 4,90,000 টাকায় সাদা পরি R1M BS7।
4 লাখ 90, BS7,
তার পাশাপাশি আছে আপনার R1M Indonesian version WB edition dual channel ABS, 2 বছরের কাগজ, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আর প্রাইস বরাবর 5 লাখ টাকায়,
আবার 5 লাখ,
বরাবর 5 লাখ,
বরাবর 5 লাখ টাকায়। তার পাশে আছে আপনার 24-এর model Indonesian R1 V4, Indonesian R1 V4 24-এর model special edition, price হলো বরাবর 5 লাখ টাকায়,
আবার 5 লাখ,
বরাবর 5 লাখ,
বরাবর 5 লাখ টাকায়। তার পাশে আছে গ্রেজি ভ্যালি, গ্রেজি ভ্যালি ইন্দোনেশিয়ান R1 V4 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো বরাবর 5 লাখ টাকায়,
আবার 5 লাখ।
বরাবর 5 লাখ,
বরাবর 5 লাখ টাকায়।
আচ্ছা,
তার পাশে আছে euro colour Indonesian R1 V4, Indonesian R1 V4 22-এর model, 23-এর registration, euro colour, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 5 লক্ষ টাকায়, বরাবর 5 লক্ষ টাকায় ইউরো ইউরো।
বরাবর 5 লাখ,
তার পাশাপাশি আছে Indonesian R1 V4 blue colour, দুইটা বাইক একবারে চমলক্ষ বাইক রে ভাই, দুইটা বাইক সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা বাইক আলহামদুলিল্লাহ নেওয়ার মতো বাইক, আর দুইটা বাইকেরই প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,40,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,40,000
ভিডিও দেখে চলে গেলাম ভাই। 50,000 টাকায় মাত্র 40,000।
40,000 টাকা।
টাকায় R1 V4 Indonesian version দুইটাই।
অবশ্যই।
তার পাশাপাশি আছে আপনার কি এটা KTM RC V4, KTM RC V4 দেখতেই আছেন বাইকটা একদম গর্জিয়াস, সুপার ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র,
KTM RC
কত?
অবাক, I am তো অবাক, মাত্র 3,40,000 টাকায়,
3 লাখ 40,
3,40,000,
মাত্র 3,40,000 টাকায় কি হবেন KTM RC মাত্র 3,40,000 টাকায়।
KTM RC
FZX 2024-এর মডেল, 10,000 কিলোমিটার রান করা, dual channel ABS, BS7, colour ঘরে কালার, মাত্র 2,60,000 টাকায়।
2 লাখ 60,
2,60,000।
FZX মাত্র 2,60,000 টাকায়।
আচ্ছা
আচ্ছা,
তার পাশাপাশি আছে হুন্ডা এক্স মোশন 21-এর মডেল, ডুয়েল চ্যানেল ABS, আলহামদুলিল্লাহ সুপার সুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র 4,50,000 টাকায়।
4 লাখ 50,
3,50,000।
হুন্ডা এক্স মোশন 4,50,000 টাকায়।
আচ্ছা,
তার পাশাপাশি থাকবে আপনার এই পাশে দেখতেই আছেন ডুয়েল চ্যানেল না, Non ABS GSXR, non ABS GSXR 2020 model, 21 registration, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 2,90,000 টাকায়।
এটা non ABS, 2 লাখ 90,
2,90,000 টাকায় GSXR। তার পাশেই থাকবে ABS GSXR, ABS GSXR 2021 model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস থাকবে মাত্র ABS GSXR 3 lakh,
3 Lakh,
3 lakh.
বরাবর 3 লাখ, বরাবর 3 লাখ, বরাবর 3 লাখ ABS GSXR। পাশাপাশি রেড কালার ABS GSXR, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 3,20,000 টাকায়,
মাত্র 3 লাখ।
একদম প্রাইজে
মাত্র 3,20,000 টাকা রেড কালার ABS GSXR 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,20,000 টাকায়।
মাথা নষ্ট, 20,000 টাকা,
3 লাখ 20,
তার পাশেই আছে GSXR 20-এর মডেল GSXR black colour, 20-এর model GSXR black colour non ABS, 2 বছরের কাগজ, সারপ্রাইজের মতন দাম মাত্র 2,60,000 টাকায় GSXR,
মাত্র 2,60,000,
2 লাখ 60।
মাত্র 2,60,000 টাকায় GSXR।
আচ্ছা,
তার পাশাপাশি দুই দুটা ABS GSXR colour ঘরে কালার দেখতে গেছেন, দুইটা বাইক ABS GSXR 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই দুইটা বাইক ABS GSXR মাত্র 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,20,000 টাকায় ব্ল্যাক কালার ABS GSXR 22-এর model, 2 বছরের কাগজ।
20,000 টাকায়
সময় সীমিত।
স্টক খালি। এই তিন তিনটা হলদিয়া টিয়া ময়না আমার।
ABS তিন তিনটা,
ভাই সত্য কথা বলতে কি, কিছু জিনিস ধরার থেকেও দেখতে সুন্দর লাগে, কথায় আছে না? কিছু ফুল আপনি ধরতে গেলে ফুলটা নষ্ট হয়ে যায়, আর ফুলের সামনে ফুলদানিতে সাজায় রাখেন তাহলে কেমন দেখা যায় বলেন তো? আসলে ফুলদানিতে ফুল সাইজা থাকলে হলুদ ফুল মানে দেখতেই অনেক সুন্দর লাগে। এটা কি সূর্যমুখী ফুল? এটা কি সূর্যমুখী ফুল? এটি সূর্যমুখী ফুল?
কোনো অংশ কম না।
আর এটা সূর্যমুখী ইউরো কালার কি GSXR ABS GSXR, তিনটাই ABS রে ভাই, তিনটাই ABS GSXR, কি কমু মাথায় নষ্ট।
ABS
3 লাখ 50, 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 3 লাখ 50 ইউরো কালার 22-এর মডেল নেন, ওয়ান টেস্ট নেন, নাম্বার করা নেন, 2 বছরের কাগজ এটা নেন, যেমনি মন চায় দেখে হুইনা বুঝা তারপরে নেন, কোনো সমস্যা নাই।
3,50,000,
ওকে,
এরপরে ইউরো ঠান্ডার ইউরো কালার, ঠান্ডার ইউরো কালার ইন্দোনেশিয়ান R15 version 3, আর প্রাইস হলো মাত্র কত?
ইয়েলো কালার
3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়।
3,80,000,
তার পাশে আছে black colour R15 version 3 Indonesian, Indonesian R15 version 3 black colour 2022-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 4 লক্ষ টাকায়,
Indonesian মাত্র 4 লাখ,
মাত্র 4 লাখ।
মাত্র 4 লক্ষ টাকায় ইন্দোনেশিয়ান R15 version 3 Indonesian.
আচ্ছা,
তার পাশেই থাকবে R15 version 3 Indian version R15 version 3 colour করে কালা, একেবারে সুপার কালার, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 3,40,000 টাকা R15 version 3।
মাত্র 3 লাখ 40,
3 লাখ
মাত্র 3,40,000 টাকায়। সব থেকে মজার কথা কি জানেন, যে ফারুক ভাই দিতে আছে মাত্র 3,10,000 টাকা R15 version 3, মাত্র 3,10,000 টাকা R15 version 3, একদম সুপার প্রাইস ভাই।
3 লাখ 10,
কথা যদি বিশ্বাস না একবার আইয়া চালায়া তারপরে বললেন, মাত্র 3,10,000 টাকা R15 version 3।
version 3।
তার পাশাপাশি আছে R15 version 3। আহা, একটা প্যাকেজ দিয়ে দেবো রে, একটা প্যাকেজ দিয়ে দেবো চারটা গাড়িতে।
অবশ্যই। হ্যাঁ, চারটা চারটা, হ্যাঁ, একটা একটা প্যাকেজ 40,000, 40,000, 40,000, 40,000, 40,
হ্যাঁ, এই চারটা গাড়িতে প্যাকেজ দিয়ে দেবো। হ্যাঁ, 40,000, 40,000, 40,000, 40,000, 40,000, 40,000, 40,000 ভাই, 40 40 40 40, কি কইলাম? 40 40 40 40।
40, 40, 40, 40, 40।
আরে ভাই 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000, 3,40,000 টাকা করে R15 version 3, 22-এর মডেল, 21-এর মডেল, যার যেটা মন চায় দেখে হুন্না, ব্লু কালার নিবেন, থান্ডার গ্রে কালার নিবেন, কালার করে কালার নিবেন, যেইটা মন চায় আপনাকে মন মতো দেখা শুনা বুঝা নিবেন। কথা হইলো কোনটা? কথা হইলো কথা তা না, কথা হইলো কথা যে দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ফারুক মোটরস ইউটিউব চ্যানেল অফিসিয়ালতে দেখতেছেন অবশ্যই যারা সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস ফেসবুক পেজ রিলস তে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। আর যারা ফারুক মোটরস ইউটিউব চ্যানেল শর্টতে দেখতেছেন ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টিকটক আইডি ফারুক মোটরস 31, ইনস্টাগ্রাম হলো ফারুক মোটরস 3। যাই হোক, আমরা প্রত্যেকটা জায়গায় ভিডিও আপলোড করে থাকি ইনশাআল্লাহ। কলিজার ভাই, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই ভাসানটেক বাগান বাড়ি। হ্যাঁ, ফারুক মোটরস দুই দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। ছোট বড় বাইক মিলে সব কোয়ালিটির বাইক আছে। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।